কালামকারি এবং এই যে আরেকটা, এগুলো ডিজিটাল জমজম সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, অনেক ভালো এগুলা।
এই যে জামাটা সুন্দর মান্নাত, এই যে এগুলো সব কাজ করা না?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, সব কাজ করা, সুতার কাজ করা।
কাজের কোয়ালিটিটা কেমন আমি একটু দেখি।
হ্যাঁ, দেখেন সুতার কাজ করা।
এই দেখেন কাজের মান্নাত, এটা কাজের কোয়ালিটি যেরকম হবে, আরির মধ্যে ফুল করা, কিন্তু জায়গা জায়গা ফুল করা।
হ্যাঁ, এগুলো কাস্টমারে অনেক চয়েস করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে অনেক কম দামে। দেখেন এই যে এটা হলো নরসিংদী মাধবদী সোনাবাংলা মার্কেট। আর এখান থেকে থ্রি পিস কিনলে তুলনামূলকভাবে বিভিন্ন মার্কেটের তুলনায় অনেক কম দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হচ্ছে হুমায়রা ক্লথ স্টোর 2, আর ঠিকানা হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট মসজিদের সাথে। আমাদেরকে কল দিলে আমরা এখানে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা মা হলে কন্ডিশন করে দিয়ে দেবো।
510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্স করতে হবে।
দোকানের নাম হুমায়রা ক্লথ স্টোর 2। আচ্ছা, তো ঠিক আছে, কী দিয়ে শুরু করবেন দেখেন তাহলে।
এখন সালোয়ার দিয়ে শুরু করবো।
সালোয়ার পিস দিয়ে না?
হ্যাঁ, সালোয়ার এটা 2.5 গজ।
কয় গজ সালোয়ার এটা? আড়াই গজ। আচ্ছা দেখেন, এই দেখেন সালোয়ারের পিস, কয়টা কালার আছে? এই যে অনেকগুলো কালার,
এটা অনেক কালার আছে, এদের অনেক কালার, এদের ফেডি ফেডি মাল আছে এদের এখানে।
ওই যে পেটি পেটি মাল না, 2.25 গজ 2.5 গজ এরকম হবে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, 2.25 থেকে 4.5 গজ এরকম হবে। এটা প্রাইস হবে মাত্র 100 টাকা।
একটু কমাই দেন না, আর একটু কম দেন, কম করে দেন।
আচ্ছা যান 90 টাকা। যে ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু 90 টাকা।
90 টাকা, 90 টাকা, 2.25 গজ 2.5 গজও থাকবে, 2.25 গজও থাকবে, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা।
আচ্ছা, তো তারপর কি দিকে শুরু করি?
এখন দেখাবো ওড়না,
তারপর ওড়না, প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না, সুতি।
সুতি প্রিন্টের ওড়না। এই দেখেন, এই যে সুতি ওড়না,
হ্যাঁ,
4.5 হাত না?
4.5 হাত।
বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে, এখানে অনেক কালার আছে। এখানে ফেডি ফেডির মাল আছে।
কত ওড়নাগুলো কত করে?
ওনাগুলো 80 টাকা করে।
80 টাকা, 4.5 হাত ওড়না 80 টাকা।
80 টাকা করে।
তারপর দেখেন এই বিভিন্ন কালার থাকবে। দেখেন এই ওড়না, এই ওড়নাগুলো বিভিন্ন কালার, 80 টাকা।
বিভিন্ন কালার আছে। এখন দেখাবো Afsana three piece, Afsana long three piece.
দেখেন Afsana long, Afsana long three piece, এই যে সামনে পাট পাট করা থাকে এগুলো, খুলেন, পুরা খুলে ফেলেন। এই যে এই দেখেন, এই যে এটা হলো গলা আলা, এই যে সামনে পাট এটা,
আর এটা সামনে পাট,
এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, ওই সাইডে হাতা।
ব্যাক পার্ট, আর এটা এই সাইডে হাতা।
ওনার দেখেন আফসানা লং, এটা কিন্তু একটু কাপড়
আচ্ছা, লং থ্রি পিস, এটা একটু শর্ট হবে।
একটু শর্ট হবে, মানে দেখা যাচ্ছে চিকনা চাকনা মানুষের, দামও কম থাকবে। এই দেখেন, এই যে
সালোয়ারটা
সালোয়ার, হ্যাঁ কত?
সুতি পাট। এটার প্রাইস হবে আপনার 220 টাকা করে বিক্রি করে, এটা 200 টাকা রাখবো।
200 টাকা।
হ্যাঁ, এদের ফেডি ফেডি মাল আছে, ওদের উপরে আছে অনেক মাল আছে।
আফসানা লং 200 টাকা, 200 টাকা কিন্তু পেয়ে যাবেন আফসানা লং।
হ্যাঁ
এটা কিন্তু বডি কিন্তু ফ্রি সাইজ হবে না, এটা কিন্তু একটু
হ্যাঁ, একটু ছোট হবে। আর আপনার আরেকটা ডিজাইন কালার।
এই যে একটা কালার, এই দেখেন সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট,
সামনে পাট, আপনার একটা ব্যাক পার্ট, আর এটা হাতা।
এই যে হাতা, সাইডে হাতা, 200 টাকা।
200 টাকা।
অন্য এই যে ওড়নাটা প্রিন্টে দেখেন, এই যে এই জন্য
সালোয়ারটা রং কস গ্যারান্টি।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
তারপর
গঙ্গা কালামকারী।
গঙ্গা দেখেন,
হ্যাঁ, গঙ্গা। এত নতুন ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন।
কালামকারী গঙ্গা।
হ্যাঁ, গঙ্গা কালামকারী
এই যে দেখেন, আর এই যে ওড়নাটা,
অনেক সুন্দর। আপনাকে
এই
ওড়নাটা ওটা ফ্রি সাইজ, অনেক বড় ওড়না। সালোয়ারটা পাকা আড়াই গজ হইব সালোয়ার,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার ডিজাইন আছে। আরেকটা ডিজাইন, সালোয়ারটা, ওড়নাটা,
এই জন্যটা সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে সুতির মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
এই যে আরেকটা, এই জন্যটা সুতির মধ্যে কিন্তু ফ্রি সাইজ এগুলো।
হ্যাঁ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
রং কাজ ব্যাপার কি বলবেন?
হ্যাঁ, রঙের গ্যারান্টি, যে কোনো সমস্যা আপনার মালটা না চালাতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব।
রং কাজ গ্যারান্টি, এগুলো রং উঠবে না। এই জন্যটা অনেক বড়। কত এগুলো?
এগুলো 420 টাকা করে বিক্রি করি, একবারে 400 টাকা রাখবো।
একবার 400 টাকা।
হ্যাঁ, এদের একটা সালোয়ার, এখন ফেডি ফেডি দেখান, এখন এগুলো সব বিভিন্ন কালার, বিভিন্ন রঙের।
পেটি পেটি মাল আছে কিন্তু। আচ্ছা, তারপর দেখেন
দেখো ডিজিটাল জমজম।
জমজম, ডিজিটাল জমজম।
হ্যাঁ
ওনাটা দেখান।
দেখাচ্ছি।
এই যে, এই যে ওনাটা,
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ারটা পাকা 2.5 গজ।
এই যে একটা কালার, এগুলো ডিজিটাল জমজম সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
হ্যাঁ অনেক ভালো এগুলা।
এই যে জামাটা, ওনাটা দেখান। এই যে ওনাটা,
আর একটা সালোয়ার, আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
এই যে একটা কালার। এই যে কত এগুলো?
এগুলো আমরা 600 টাকা করে বিক্রি করি।
600 টাকা বিক্রি করেন
হ্যাঁ, এখন আমরা এটা অফারে দিয়ে দেবো শুধু 520 টাকা।
অফারে,
হ্যাঁ
অফারে 520 টাকা জমজম পেয়ে যাবেন।
520 টাকা। হ্যাঁ, এগুলো ডিজিটাল জমজম, রং কস গ্যারান্টি।
এই যে
এখন দেখাবো মান্নাত, মান্নাত থ্রি পিস।
তারপরে দেখেন মান্নাত কাজ করা,
হ্যাঁ, কাজ করা, সুতার কাজ করা।
সুতার কাজ করা মান্নাত। তারপর দেখাবেন মান্নাত।
এখন দেখাবো মান্নাত।
আচ্ছা দেখেন কত সুন্দর মান্নাত। এই যে এগুলো সব কাজ করা না?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, সব কাজ করা, সুতার কাজ করা।
কাজের কোয়ালিটিটা কেমন আমি একটু দেখি।
হ্যাঁ দেখেন সুতার কাজ করা।
এই দেখেন কাজের মান্নাত, এটা কাজের কোয়ালিটি যেরকম হবে, আরির মধ্যে ফুল করা, কিন্তু জায়গা জায়গা ফুল করা
হ্যাঁ, এগুলো কাস্টমারে অনেক চয়েস করবে।
মান্নাত এগুলো।
হ্যাঁ
ওই যে ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওনাগুলো অনেক বড়, আবার ওনা কিন্তু আবার কাজ করা থাকবে।
হ্যাঁ, ডিজাইন একদম বিশাল বড় না এটা।
দেখেন ওই যে
হ্যাঁ, বিশাল বড় না,
ওনার সুন্দর ডিজাইন করা থাকবে, জামার মতো এরকম ফুল ফুল করা থাকবে। এগুলো সুতির মধ্যে কিন্তু সুতা দিয়ে কাজ করা।
অনেক সুন্দর এগুলো।
দেখেন এই যে ব্যাক পার্টে কাজের কোয়ালিটি দেখা যায় কত সুন্দর
সালোয়ারটা পাক্কা 2.5 গজ।
মান্নাত। হ্যাঁ,
হ্যাঁ, মান্নাতের আরেকটা কালার।
জামা ওড়নাতে সম্পূর্ণ আরি করা।
হ্যাঁ,
এই যে আর একটা কালার, এই যে আরেকটা কালার দেখেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো।
এই যে দেখেন আর একটা কালার, আর একটা ডিজাইন, না সরি আগের ডিজাইন একই কালার আর একটা।
এটা এটা ওড়নাটা,
এই যে জামা ওড়নাতে ভরপুর আরি করা,
সালোয়ারটা, এটা একটা কালার, একটা ডিজাইন
মান্নাত ডিজিটাল আরি করা।
আর করা।
এগুলো বিবেকের থাকবে না, বিবেক ব্র্যান্ডের।
হ্যাঁ, বিবেকের।
এই যে কাজটা দেখেন কত সুন্দর। এই যে ওড়নাটা দেখান, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভরপুর কাজ করা।
আর ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নায় কিন্তু ভরপুর কাজ। দেখেন এই যে জমিনে এবং দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, ডিজাইন করা, সুতা দিয়ে কাট ওয়ার্কে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ,
এই দেখেন কি গর্জিয়াস কাজ। কত মান্নাত? কত?
মান্নাত আমরা 700, সবাই 750 টাকা বিক্রি করে, আমরা শুধু 700 টাকা রাখবো।
700 টাকা মান্নাত।
হ্যাঁ হ্যাঁ, এটাই কালেকশন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ওনার কাছে কিন্তু অনেক কম দামে পাবেন। আরও কিন্তু অসংখ্য কালেকশন আছে, কিন্তু কালার ডিজাইন কালার বিভিন্ন থাকবে কিন্তু এগুলো। তো এগুলো আপনার সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন এখান থেকে। তুলনামূলকভাবে দেখেন অনেক কম দামে। সেলোয়ার পিস মাত্র 90 টাকা না?
90 টাকা।
90 টাকা সেলোয়ার পিস নিতে পারবেন। ইচ্ছা করলে আপনার ভেঙেও নিতে পারবেন, 10 পিস 15 পিস 20 পিস করে নিতে পারবেন। এগুলো 90 টাকা হবে, 2.25 গজ থেকে 2.5 গজ থাকবে। এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনার। তো এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।